হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। তো সন্ধ্যায় তো বাচ্চাদেরকে স্ন্যাক্স হিসাবে কিছু দিতেই হয়। তো আমি আজকে একটা খুব ইজি এবং অল্প সময়ে তৈরি করা যায় সেই রকম খুবই মজাদার একটি নুডলস করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার নুডলস করতে কি কি লাগছে। এখানে আমি কয়েকটি কাঁচামরিচ ও একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হলুদ এবং সবুজ ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর একটি মুরগির বুকের মাংস স্পাইসেস দিয়ে ফ্রাই করে নিয়েছি ছোট ছোট পিস করে। আর যেহেতু আমি 6 প্যাকেট এগ নুডলস করব, তার জন্য দুটি ডিম নিয়েছি, সঙ্গে তো মাংস রয়েছেই। দুটি ডিমকে ঝুরঝুর করে ভেজে নিয়েছি। আর বাটার নিয়েছি, সসের মধ্যে tomato sauce, soya sauce, oyster sauce এবং সাদা গোলমরিচের গুঁড়ো। এই যে দেখেন, আমি দুটি বার্নারে, যেহেতু আমার বাসায় গ্যাস থাকে না, তাই একটি বার্নারে গরম পানি বসিয়ে রেখেছিলাম। বলক আসার সঙ্গে সঙ্গে নুডলস অ্যাড করে দিচ্ছি বয়েলের জন্যে। আর সিলিন্ডারে, প্রেশার কুকারে তিনটি আলু এবং একটি গাজর ডুমো ডুমো করে কেটে বয়েল করে নিচ্ছি। যেহেতু গ্যাস নাই, এই জন্যেই আমি প্রেশার কুকারে দিয়েছি, তাড়াতাড়ি হবে। সব কিছু বয়েল করে নিয়ে আমি পানি সেকে নিচ্ছি। আর এদিকে বার্নারে একটি ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে কিছুটা রান্নার রেগুলার অয়েল এবং বাটার অ্যাড করে দিয়েছি এবং সেই বাটারের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নিয়ে তার মধ্যে ক্যাপসিকাম দিয়ে 1 মিনিটের মতো ক্যাপসিকামটা নেড়ে ছেড়ে ভেজে নিয়ে অ্যাড করে দিলাম আগে থেকে বয়েল করা আলু এবং গাজর। আলু এবং গাজরটাকেও অয়েল এবং বাটারের মধ্যে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে তার সঙ্গে প্রয়োজন অনুযায়ী লবণ, এবং লবণটা কম দিব কারণ 3 প্রকারের সস দিব, সসে তো লবণ থাকে। আর সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নিব। মোট কথা গাজর এবং আলুটা দিয়ে 5-7 মিনিটের মতো ফ্রাই করে নিলে মানে অনেকটা টেস্টি হয়। তারপর পর্যায়ক্রমে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ কুচি এবং ডিম এবং চিকেন। ডিম আর চিকেনটা পরে দেওয়ার কারণ হচ্ছে এগুলি তো আগে থেকে ফ্রাই করা ছিল, তাই আমি পরে অ্যাড করে দিয়েছি। এখন পর্যায়ক্রমে এক এক করে তিনটি সসে অ্যাড করে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি আমি অয়েস্টার্ন সস, তারপর অয়েস্টার সসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দেওয়ার পরেও একটু নেড়ে নিব, নেড়ে ছেড়ে টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, সসগুলি যেন সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশে যায়। তারপরে আমি অ্যাড করে দিয়েছি নুডলস। তো নুডলস দেওয়ার পর নুডলসের মধ্যে দিয়ে দিব নুডলসের যে স্পাইসেসগুলি রয়েছে ওইটা আমি 3 প্যাকেট দিয়ে দিব, যেহেতু 6 প্যাকেট নুডলস দিয়েছি, কারণ 6 প্যাকেট নুডলসের জন্য 3 প্যাকেট স্পাইসেস ঠিক আছে। যে সসগুলি যে অ্যাড করেছি সসের মধ্যে কিন্তু লবণ থাকে, তারপরে আবার কাঁচা লবণটাও অ্যাড করেছি, আর স্পাইসেসের সঙ্গে তো লবণ থাকে, বেশি স্পাইসেস দিলে লবণটা বেশি হয়ে যাবে। তাছাড়া হচ্ছে লবণ কম হলে কিন্তু দিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হলে তো আসলে খাওয়া যায় না। আর যেহেতু বাচ্চাদের খাবার, এটা টেস্টি না হলে বাচ্চারা কখনোই মুখে দিবে না। আর বাচ্চাদের জন্যেই হচ্ছে আমি এই নুডলসটা করি এতগুলি চিকেন দিয়ে। স্পাইসেসগুলি ভালো করে মিক্সড করে নিয়ে আমি মিক্সড হার্ব অ্যাড করে দিলাম। মিক্সড হার্বটা খুব ভালো একটা স্মেল দিবে, খেতেও দারুণ লাগবে। আর এই মিক্সড হার্বটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। তো এই তো এখন ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে আমি উপর থেকে আরেকটু বাটার দিয়ে দিব, কারণ এই বাটারটার জন্যে এটা টেস্টটা আরও বেশি হবে। আর হচ্ছে বাটার তো বাচ্চাদের জন্য খুবই উপকার, কাজে এই বাটারটা দিয়ে এখন বাটার আর মিক্সড হার্ব নেড়ে ছেড়ে মিক্সড করে নিয়েছি নুডলসের সঙ্গে। তো আমার নুডলস রান্না একদমই কমপ্লিট। এখন আমি একটি সার্ভিং ডিশে তুলে আপনাদেরকে ফাইনাল লুকসটা দেখাচ্ছি যে কতটা ইয়াম্মি এবং টেস্টি হয়েছে। এই যে দেখেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা টেস্টি এবং ইয়াম্মি হয়েছে। বরাবরের মতো এবারও বলছি যে খাবারটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই মজা। তো এই তো এটা আমার গতকালকে ইভিনিং স্ন্যাক্সের জন্য করেছিলাম। আর গতকালকে তো আমি পাইলা রাইস করেছি, কাজে গতকালকের দুটি ডিশই ছিল বাচ্চাদের খুবই প্রিয় এবং ইয়াম্মি ডিশ। গতকালকে পাইলা রাইসটাও আপনারা করে খেয়ে দেখবেন যে অনেক টেস্টি। এটা এশিয়ান একটি কুইজিন যদিও, কিন্তু খুবই মজার রেসিপি ওইটি। আমার বাসার তো আমাদের সবার খুব ভালো লেগেছে। তো এই তো এই ছিল আমার খুবই ইয়াম্মি নুডলস রান্না। তো এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।